আসসালামু আলাইকুম। অনেকের মনের মধ্যেই কোয়েশ্চেন যে এই মুহূর্তে উমরা করতে গেলে কেমন খরচ হতে পারে বা কোন পর্যায়ে কি কি পারপাসে কত টাকা খরচ হয়, সেই সাথে একা একা উমরা করলে কেমন খরচ হবে বা এজেন্সির মাধ্যমে করলে কেমন খরচ হবে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যারা এই মুহূর্তে উমরাতে যেতে চাচ্ছেন বা আগামী 1-2 মাস পরে 3 মাস পরে উমরাতে যাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি। তো এই জায়গায় শুরুতে একটা বিষয় বলে রাখি যে খরচের বিষয়গুলো কিন্তু আপনার চয়েসের উপরে, টাইমের উপরে, পজিশনের উপরে নির্ভর করে। যেমন কথার কথা দেখেন, আমি এখানে শুরুতে নিয়ে আসছি যে হোটেল খরচ Makka. এখন প্রথম দেখার বিষয় হচ্ছে যে আপনি 7 দিনের প্যাকেজে যাবেন নাকি 14 দিনের প্যাকেজে যাবেন। তো নর্মালি 7 দিনের প্যাকেজে 18,000 থেকে 14 দিনের প্যাকেজে 31,500 টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন এটা কিন্তু আমরা ধরেছি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মানের হোটেল এবং Makka থেকে এবং Modina থেকে দুই জায়গা থেকেই একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্বে, 10 থেকে 15 মিনিট পরিমাণ দূরত্বে। এখন আপনি যদি চান যে না, আমার হোটেলটা হবে খুবই কাছাকাছি 5 মিনিটের দূরত্বে এবং হোটেলটা হবে 5 স্টার মানের, সেই ক্ষেত্রে কিন্তু খরচ বাড়বে। আবার একইভাবে আপনি চাচ্ছেন যে না, আমার একটু দূরে হলেও কোনো সমস্যা নাই, আমি বাসে করে আসা যাওয়া করবো বা ট্যাক্সিতে করে আসা যাওয়া করব এবং হোটেলটা খুব উচ্চ মানের হওয়া লাগবে না, তো সেই ক্ষেত্রে কিন্তু খরচটা আরও 10 থেকে 20% বা 30% লেভেলে কমে যেতে পারে। তো আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড অ্যাভারেজ মানের হোটেল, যেটাতে কিনা আপনি 2 জন থাকতে পারবেন বা 3 জন থাকতে পারবেন। একই সাথে Modina র বেলায়ও একই কথা, যে আপনি আমরা এখানে যে হোটেলের খরচটা দেখানো হয়েছে 7 দিনে বা 14 দিনের প্যাকেজে, সেই জায়গায়ও কিন্তু Modina র থেকে মানে আমাদের মসজিদে নববী থেকে 8-10 মিনিটের দূরত্বের একটা হোটেলের খরচ দেখানো হয়েছে এবং স্ট্যান্ডার্ড মানের একটা হোটেলের। তো আমরা শুরুতে যেটা বললাম যে 7 দিনের প্যাকেজে আলাদা করে দেওয়া আছে, আপনার হোটেল পারপাসে খরচ হবে 18,000 টাকা, Modina তে খরচ হবে 25,500 টাকা। এই জায়গায় আমরা ধরেছি হচ্ছে আপনি Makka তে থাকবেন হচ্ছে 4 দিন আর Modina তে থাকবেন হচ্ছে 3 দিন। একইভাবে আপনার খাবারের খরচে যাবে হচ্ছে 10,500 টাকা, জিয়ারা এবং যাতায়াত পারপাসে আপনার খরচ হবে 21,500 টাকা। যেহেতু আমরা চিন্তা করেছি যে আপনি থাকবেন 10-15 মিনিটের দূরত্বে, একইভাবে আমরা Makka তে একদিন জিয়ারার জন্য খরচ ব্যয় করব, একইভাবে Modina তে একদিন জিয়ারার জন্য ব্যয় করব। তো এই অনুযায়ী যদি আপনি ব্যয় করেন তো সেই ক্ষেত্রে 21,500 টাকা বা 500-1000 টাকা এদিক সেদিক হতে পারে, বা সময়ের তারতম্যের কারণে এদিক সেদিক হতে পারে। এখন যদি আপনি চিন্তা করেন যে না, আমি জিয়ারা করব না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই টাকাটাকে বাঁচাতে পারবেন। আচ্ছা, আমি এই জিনিসগুলো নিয়ে পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করছি, আপাতত সামারিটা একটু বলি। দেন হচ্ছে ফ্লাইটের খরচ। ফ্লাইটের খরচ 45,000 টাকা, এটা মোটামুটি এখন মিনিমাম খরচ বলা চলে। কারণ আপনি যদি ভালো বিমানে যান, যেমন সৌদি এয়ারলাইন্সে অথবা যদি আপনি এমিরেটসে যান, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা 70, 80 এবং 90,000 টাকা পর্যন্ত হতে পারে। এটাও কিন্তু আমি ইকোনমি ক্লাসের কথা বলতেছি, যদি বিজনেস ক্লাসে যান সেই ক্ষেত্রে খরচ আরো বেশি হতে পারে। আর 45,000 টাকা বলছি, এটা হচ্ছে মিনিমাম খরচ। আপনি যদি 1 মাস 1.5 মাস আগে বা অনেক আগে থেকে টিকিট কেটে রাখেন এবং কমফোর্টেবল ফ্লাইট ট্রানজিট অনুযায়ী যান, ট্রানজিট ফ্লাইট নেন, তো সেই ক্ষেত্রে এরকম খরচ পড়তে পারে। তো যারা ট্রানজিট ফ্লাইটের বিষয়টা বুঝতেছেন না তাদের জন্য আরেকটু ক্লিয়ার করি। আপনি চাইলে সরাসরি ঢাকা টু জেদ্দা যেতে পারেন সরাসরি ফ্লাইটে। আবার অনেকে আছেন যে মাঝখানে কোথাও কাতারে বা দুবাইতে বা অন্য কোথাও ট্রানজিট নিয়ে তারপরে আপনার ইয়াতে যান, Makka Modina তে যান। তো সেই ক্ষেত্রে কিন্তু খরচটা অনেকাংশে কমে আসে। ডাইরেক্ট ফ্লাইটের খরচ একরকম আর ট্রানজিট ফ্লাইটের খরচ আরেক রকম। তো যারা ইকোনমিতে যেতে চান, মানে আপনি খরচটা কমাতে চান, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনি প্রতিটা স্টেপে আপনি চেষ্টা করবেন যে বেসিক যে সার্ভিসটা আছে সেটা বেছে নেওয়ার। তো এই বেসিক পারপাসে এই জায়গায় আমি একটা খরচ দেখাই নাই, সেটা হচ্ছে ভিসার খরচ। ভিসার খরচটা মোটামুটি ফিক্সড, কারেন্টলি হয়তো 18,000 টাকার মতো যাচ্ছে, 15 থেকে 18,000 টাকার মতো যাচ্ছে, 3-4 দিনে ভিসা পাওয়া যায়। তো এই বেসিক 1,20,000 টাকা হচ্ছে আপনার রেগুলার খরচ, আর ভিসার খরচ পারপাসে ধরেন আরো 20,000 টাকা, তার মানে 1,40,000 টাকার নিচে আসলে আপনার জন্য উমরা করাটা কিন্তু অনেক কঠিন। আমি কয়েকদিন আগেও একটা ভিডিও করেছিলাম যেটাতে এই খরচের বিষয়টা বলেছিলাম। তো ওই জায়গায় অনেকেই আবার আমাকে নেগেটিভলিও বলেছেন যে আপনি খরচটাকে অনেক বেশি বেশি দেখাচ্ছেন। তো এখন আসলে ভাই বিষয়টা হচ্ছে যে আপনি একজন ব্যাচেলার মানুষ, আপনি একা একা যাবেন, আপনি আরো কিছু কিছু জায়গায় খাওয়ার ক্ষেত্রে হয়তো সেভ করবেন, থাকবেন 5 জনের রুমে, টিকিট কাটবেন 1-1.5 মাস আগে, 2 মাস 3 মাস আগে, বা জিয়ারা করবেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু খরচটাকে আরো কমানো সম্ভব। বাট মোটামুটি একটা বেসিক সার্ভিস নিয়ে আসলে আপনি উমরা যদি 7 দিনের প্যাকেজ একটা করতে যান, তো সেই ক্ষেত্রে 1,20,000, আর যেটা বললাম যে ভিসা পারপাস আরো 20, মানে প্রায় 1,40,000 টাকা কিন্তু খরচ হবে। আর উপরের দিকে তো আসলে কোনো সীমা নাই, উপরের দিকে আরো অনেক বেশি আপনি খরচ করতে পারেন, কারণ লাক্সারিতে কোনো শেষ নাই। একইভাবে 14 দিনের প্যাকেজে 1,80,000 প্লাস আরো যেটা বললাম যে ভিসা পারপাসে আরো খরচ গেল প্রায় 20,000, মানে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি কিন্তু আপনার খরচ যাবে, এটা থেকে কিছু কম বেশি হতে পারে। তো এখন আমরা যেটা বললাম যে আসলে খরচের তারতম্যগুলো হয় হচ্ছে যে হোটেলের পজিশন, হোটেলটা আপনি কোথায় নিচ্ছেন সেটার উপরে, আবার হোটেল কোন কোন কোয়ালিটি সেটার উপরে। অনেকে ভাবেন যে হোটেল যদি Makka Modina র খুব কাছাকাছি হয় তাহলেই মনে হয় অনেক বেশি ভালো। হ্যাঁ, এটা তো একদিকে ভালো, আপনি Makka Modina র খুব কাছাকাছি আছেন, তো সেই ক্ষেত্রে আপনি যখন মন চাচ্ছে আপনি হেরেমে যেতে পারতেছেন, যখন মন চাচ্ছে আপনি মসজিদে নববীতে যেতে পারতেছেন। বাট প্রবলেমটা হইলো Makka Modina র কাছাকাছি হোটেলগুলো কিন্তু অনেক বেশি কনজাস্টেড থাকে, ছোট থাকে, একই রুমে 4 জন 5 জন লোক থাকে। আবার অন্যদিকে এটার প্রাইসও অনেক হাই থাকে। আর আপনি যদি চান যে না, আমি একটু রিল্যাক্সে থাকবো, একটু দূরে থাকবো, তো সেই ক্ষেত্রে যেই হোটেলগুলোর দূরত্ব আধা ঘন্টা বা মোটামুটি এরকমই হয়, 30 মিনিটস 35 মিনিটস এরকম দূরত্ব যদি হয়, তো ওই হোটেলগুলোর থেকে কিন্তু রেগুলার বেসিসে তাদের শাটল সার্ভিসও থাকে। তো আপনি চাইলে সেই শাটল সার্ভিস ইউজ করে Makka তে Modina তে আসতে পারেন, মানে হেরেম শরীফে বা মসজিদ নবীতে যেতে পারেন। বা আপনি যদি চান তো ওই জায়গায় কিন্তু ট্যাক্সিও অ্যাভেলেবল। প্রতিদিন হয়তো আপনার ট্যাক্সি পারপাস আপনি যদি দুইবার যাতায়াত করেন হয়তো 1000, 1000, 2000 টাকা খরচ হবে। এই 2000 টাকা আপনার এক্সট্রা খরচ হইলেও সেটা যদি আপনি রুম রেন্টের সাথে হিসাব করেন তো দেখবেন যে আপনার একটু দূরের রুমগুলা কিন্তু আপনার জন্য বেশি কমফোর্টেবল হচ্ছে। দেখা যাচ্ছে আমি যদি একটা এক্সাম্পল বলি যে Makka র হেরেম শরীফের খুব কাছাকাছি একটা রুমের ভাড়া যদি হয় 10,000 টাকা, সেম টাইপসের রুমটা আপনার 4-5 কিলোমিটার দূরে বা 3 কিলোমিটার দূরে সেটার ভাড়া হবে 5,000 টাকা। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। বা এর থেকে একটা ভালো হোটেলের প্রাইস কিন্তু অর্ধেক লেভেলে নেমে আসবে। তার মানে একটু দূরে হইলেই যে সেটা খারাপ ডিসিশন হচ্ছে এরকম না। যাদের জন্য খুব বেশি কাছে থাকার প্রতি আপনারা আগ্রহী না, তারা চাইলে একটু দূরের হোটেলও নিতে পারেন এবং যেটা দূরের হোটেলগুলোতে যেটা সুবিধা হয়, আপনি সেই ক্ষেত্রে একটু ভালো রুম পাবেন বা এক রুমে দুজন থাকতে পারবেন বা কম খরচেও থাকতে পারবেন। এই জিনিসগুলোও কিন্তু হয়। তো সেই ক্ষেত্রে দুইটারই অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুইটাই আছে। কাছে থাকার যেরকম একটা অ্যাডভান্টেজ আছে, একইভাবে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে আপনার খরচটা অনেক বেশি যাচ্ছে। এর বাহিরে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলি। আপনারা যারা যাচ্ছেন কোনো এজেন্সি ছাড়া, তারা আমি বলবো সেই ক্ষেত্রে আপনারা যে শুধুমাত্র আপনার ভিসাটা নিয়ে গেছেন ওইটাই নিয়ে আসবেন। তার বাহিরে আপনার হোটেল বা আদার্স যে সুবিধাগুলো বা আদার্স যে খরচগুলো আছে, বাস টাইট আছে, এই সমস্ত সাইড থেকে কিন্তু আপনি আপনার হোটেলের মতো করে আপনি নিতে পারবেন। তার জন্য একটাই বলে দিই, আপনি অনেক সময় অনেক জায়গায় এজেন্সির কোনো ডিসিশন নেয়, এজেন্সি এখানে হোটেল দিতে পারে। তো নিজেরা গিয়ে একটু ক্রস চেক করবেন এবং নিজের মতো করে কমফোর্টেবল ডেটে আপনি আপনার হোটেলটাকে নিতে পারবেন। একই সাথে আপনারা দেখবেন যে বিভিন্ন সার্চ করলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট এখন পাওয়া যায়। তো ফ্লাইটের টিকিট না আপনি নিজে গিয়ে কিনে নেবেন দেখলে আমার মনে হয় যে ডেট বা যখন কমফোর্টেবল ডেট পাওয়া যায় বা যেই রুটে আপনি যেতে চান সেখান থেকে আপনি কিন্তু খুব ইজিলি সেখানে পৌঁছে সেখান থেকে আসতে পারবেন। তো যদি আমাকে আপনি বলেন যে আপনারা যাওয়াটাই সরাসরি Makka যেতে পারেন, জেদ্দা হয়ে Makka তে চলে গেলেন, আর আসার সময় Modina থেকে আসতে পারেন, কারণ এই রুটটা চুজ করলে হয়তো আপনাদের খরচটা কম পড়বে যদি আপনারা নিজের থেকে যেতে চান। তো যারা প্রথমবার যাচ্ছেন বা আসলে ওইরকম কোনো বিদেশে ঘোরার এক্সপিরিয়েন্স নাই, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এজেন্সির মাধ্যমে যাওয়াটাই উত্তম। কারণ আপনারা নিজেরা নিজেরা করলে হয়তো আপনাদের খরচটা কম পড়বে। এবং আপনারা যথেষ্ট এক্সপার্ট, আপনি যথেষ্ট অভিজ্ঞ, আপনি যথেষ্ট বা আপনাদের এইজ কম আছে, আপনি ইন্টারনেট ইউজ করতে পারেন, আপনি যথেষ্ট এক্সপার্ট, তো সেই ক্ষেত্রে চাইলে আপনারা নিজেরা নিজেরাও করতে পারেন। কারণ নিজেরা নিজেরা করলে আপনি আপনার কমফোর্টেবল ডেট অনুযায়ী বা কমফোর্টেবল জায়গায় আপনি আপনার হোটেলটাকে নিতে পারবেন। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যাওয়ার আগে যদি আপনার কাছে ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যে কোনো এরকম একটা কিছু থাকে, তো সেটা আপনার জন্য কিন্তু ইজি হবে যে কোনো জায়গায় ট্রানজ্যাকশন করার জন্য। এবং আপনি আপনার এখান থেকে হয়তো কিছু রিয়েল ভাঙায়ও নিয়ে যেতে পারেন, আবার ওখানে গিয়েও আপনি চাইলে আপনার ডলার কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমি বলবো যারা প্রথমবার যাচ্ছেন বা আসলে আগে কখনো হজ করার বা উমরা করার কোনো এক্সপিরিয়েন্স নাই বা দেশ বিদেশে ঘোরার এক্সপিরিয়েন্স নাই, তো তাদের ক্ষেত্রে কোনো এজেন্সির মাধ্যমে যাওয়াটাই উত্তম। আর যাদের এরকম এক্সপিরিয়েন্স আছে এবং নিজেরা অ্যাডভেঞ্চার করতে চান এবং নিজের মতো করে টাকা পয়সারও কোনো লিমিটেশন নাই, তো আপনারা আপনাদের মতো করে কমফোর্টেবলি হোটেল চুজ করে নিজেদের মতো করে কিন্তু বিষয়টা করতে পারেন। এমন কোনো কঠিন জিনিস না, কারণ Makka Modina য় সবকিছুই ইজিলি পাওয়া যায়। সেই সাথে এই জায়গায় আসলে খুব বেশি চিটার বাটপারও নাই। তো আপনি আমার মনে হয় যে যাদের মোবাইলে ইন্টারনেট ইউজ করার যথেষ্ট অ্যাক্সেস আছে বা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু নুসুক যে অ্যাপস আছে সেই অ্যাপসটাকে নামিয়ে আপনি ইজিলি চাইলে আপনার ভ্রমণটা নিজের মতো করে করতে পারেন। তো আমার এই চ্যানেলে এই হজ এবং ওমরা সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও আছে, খরচ সংক্রান্ত বেশ কিছু ভিডিও আছে। আমার নিজের কোনো ট্রাভেল এজেন্সি নাই বা আমি এটা এই ধরনের কোনো বিজনেসের সাথে জড়িতও না।
জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই ধরনের কিছু ভিডিও বানানো। তো আপনি চাইলে আমার চ্যানেল থেকে এই সমস্ত হজের উপরে যে ভিডিওগুলো আছে বা উমরার উপরে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন, অথবা যদি কোনো কোয়েশ্চেন থাকে মনের মধ্যে করতে পারেন। আমি চেষ্টা করবো আমার জানা থাকলে সেটার উত্তর দেওয়ার, বা আমার পরিচিত কারোর কাছ থেকে উত্তরটা কালেক্ট করে আপনাকে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও আমার এই চ্যানেলে ট্রাভেল সংক্রান্ত বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন। তো আপনারা যারা এই বছর হজ বা উমরা করার নিয়ত করছেন এবং যাবেন, সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো, আমার জন্য দোয়া করবেন। আমারও নিয়ত আছে অল্প কিছুদিনের মধ্যে আবার উমরা করার উদ্দেশ্যে যাব। তো আল্লাহ তাআলা যেন আমাকেও কবুল করেন এবং আপনাদের উমরাকেও কবুল করেন বা আপনাদের হজকেও কবুল করেন, এবং সেই সাথে আপনারা সুস্থভাবে সহি সালামতে শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হজ এবং উমরা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।